অবশেষে সুদিন এসেই গেল। কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে চুক্তিভিত্তিক কর্মচারীদের কপাল খুলল। হ্যাঁ, সব থেকে বড় সুখবর এটাই, পুজোর আগেই বেরিয়ে আসছে এই সুখবর, যাতে করে পুজোটা আরও আনন্দময় হয়ে উঠবে। চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য স্পেশাল আপডেট আছে, ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে আপনার বন্ধুবান্ধবরাও বিষয়টি দেখতে পারে, জানতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন সরকারি কর্মচারী রিলেটেড আপডেট ডেলি পাওয়ার জন্য। আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি আজকের সেই সুখবর, যেটা বেরিয়ে আসছে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে রাজ্য সরকারি কর্মীদের, চুক্তিভিত্তিক কর্মীদের এবারে কিন্তু একটা বড় ধামাকা হতে চলেছে। কী সেই ধামাকা দেখুন, আমাদের একেবারে আপনাদের সামনে অন স্ক্রিনে খুলে দিয়েছি প্রতিবেদন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে পুজোর ঠিক আগেই রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীদের মুখে হাসি ফোটার খবর বেরিয়ে আসছে। কলকাতা হাইকোর্ট একটা ঐতিহাসিক রায় দিয়ে জানিয়ে দিয়েছে যে 2010 সালের 1 এপ্রিলের পর নিযুক্ত সমস্ত চুক্তিভিত্তিক কর্মীর বেতন নতুন বেতন ক্রম অনুযায়ী বৃদ্ধি করতে হবে। অর্থাৎ 2010 সালের 1 এপ্রিলের পর যদি আপনি জয়েন করে থাকেন, তাহলে আপনাদের জন্য আর কোনো টেনশন রইল না। আর যারা 2010 সালের আগে জয়েন করেছেন, তাদের বেতন অলরেডি বৃদ্ধি হয়ে গেছে। এই নির্দেশের ফলে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মী অবশ্যই উপকৃত হবেন। ঐতিহাসিক রায়টা কি? মঙ্গলবারে বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ এই রায়টা দিয়েছে। আদালত জানিয়েছে যে চুক্তির ভিত্তিতে নিয়োগ হলেও সরকারি কর্মীদের মধ্যে বেতনের বৈষম্য রাখা যাবে না। এর আগে সিঙ্গেল বেঞ্চও এই একই রায় দিয়েছিল, আর রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দৌড়েছিল। কিন্তু সেখানে ডিভিশন বেঞ্চে ছিলেন বিচারপতি সুজয় পাল আর বিচারপতি স্মিতা দাস। তারা রাজ্যের এই আবেদনকে খারিজ করে দিয়েছে, দিয়ে সিঙ্গেল বেঞ্চের রায়টাকেই বহাল রেখেছে, যেটা রাজ্য সরকারি কর্মীদের জন্য খুবই বড় সুখবর। আন্দোলন হয়েছিল দীর্ঘদিন, তাই না? 2011 সালে রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছিল যে যেসব চুক্তিভিত্তিক কর্মী চাকরিতে 10 বছর পূর্ণ করবেন, তাদের বেতন বৃদ্ধি করা হবে। তবে সেই বিজ্ঞপ্তিতে এটাও বলা হয়েছিল যে 2010 সালের 1 এপ্রিলের পর নিযুক্তরা এই সুবিধার আওতায় আসবেন না। এরপর 2016 এবং 2019 সালে রাজ্য সরকার আরও দুটো বিজ্ঞপ্তি জারি করে জানায় যে 5 বছর, 10 বছর এবং 15 বছরের চাকরির অভিজ্ঞতার ভিত্তিতে কর্মীদের বেতন বৃদ্ধি করা হবে। আপনাদেরকে এইগুলো দেখিয়েছিলাম, 2010, 2019, এই যে অর্ডারগুলো বেরিয়েছিল, এগুলো অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনি দেখতে চান, এই অর্থ দপ্তরের অর্ডারগুলো সম্পর্কিত আমাদের পুরো অফিসিয়াল নোটিফিকেশান সহযোগে ভিডিও বানানো আছে, সেগুলোকে আপনারা চেক করে নেবেন। সেখানে কিন্তু স্ল্যাব করে করে বেতন ভিত্তিক যে কার কতটা বাড়ছে সমস্ত ডিটেলস দেওয়া ছিল। 5 বছর পূর্ণ করলে কতটা বাড়বে, 10 বছর পূর্ণ করলে কতটা বাড়বে, 15 বছর চাকরি মেয়াদ পূর্ণ হলে কতটা বাড়বে, পাশাপাশি ইয়ারলি কতটা করে ইনক্রিমেন্ট হবে, কোনো জায়গায় 700, কোনো জায়গায় 1200, কোনো জায়গায় 2000, এরকম। 20 বছর পূর্ণ করলেও 2200 টাকা বাড়বে, এরকম ছিল। তার সাথে সাথে ইয়ারলি 3% ইনক্রিমেন্টের খবর ছিল এবং যারা টার্মিনেট হয়ে যাবে 60 বছর পর তাদের জন্য 1 লক্ষ 5 লক্ষ টাকার ব্যাপার ছিল। এই সমস্ত তথ্য আপনাদেরকে আগেই দেওয়া আছে। কিন্তু 2010 সালের পর চাকরিতে যোগ দেওয়া কর্মীরা এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন। তারা দাবি করেন যে তারাও 5-10 বছর পূর্ণ করেছেন চাকরিতে, তাই নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বাড়ানো হোক। আর এই দাবি নিয়েই তারা আদালতের দ্বারস্থ হন। আদালতের দ্বারস্থ হলে আদালত কি পর্যবেক্ষণ দিল? আদালত তার পর্যবেক্ষণে এটাই জানালো যে রাজ্য সরকারের 2011 সালের শর্ত এক্ষেত্রে কার্যকরী হবে না। দীর্ঘ শুনানির পর ডিভিশন বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দেয় এবং সমস্ত চুক্তিভিত্তিক কর্মীকে নতুন বেতনক্রমের আওতায় আসার নির্দেশ দেয়। এই বিষয়ে এবার কর্মীদের প্রতিক্রিয়া জানায়। হাইকোর্টের এই রায়ে স্বাভাবিকভাবেই খুশি হয়ে গেছেন রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীরা। তারা দীর্ঘদিন ধরে এই বেতন বৃদ্ধির জন্য লড়াই করছিলেন। পুজোর আগে এই রায় আসায় তাদের মধ্যে খুশির হাওয়া বইছে। এই রায়ের ফলে রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মী আর্থিক দিক থেকে অনেকটাই উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে। কারণ স্ল্যাব ভিত্তিক চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতনে স্ল্যাবে যখনই আপনি ঢুকে পড়বেন, আপনার আর টেনশনের কিছু নেই, বেতন টুকটাক বাড়তেই থাকবে। আশা করছি এই আপডেট পেয়ে আপনি খুশি হয়েছেন। এবার দেখার বিষয় এটা সরকার লাগু করে কবে, কারণ সরকারের তো খুব স্বভাব খারাপ আছে, সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে দৌড়াবে, ডিভিশন বেঞ্চে হারলে সুপ্রিম কোর্টে দৌড়াবে। দেখা যাক এবার রাজ্য সরকার কী পদক্ষেপ নেয়, তবে বেতন বৃদ্ধি করতেই হবে। কি বলেন আপনারা? কমেন্ট সেকশনে জানান। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।